দর্শক, তোফাজ্জল ভাই আজকে সাপ ধরার উদ্দেশ্যে, মানে আজকে আমি সাপ ধরবো না, ঠিক আছে, বড় ভাই ধরবে। তো দেখা যাক ইনশাল্লাহ।
কোন দিক দিয়ে? এদিক দিয়ে হবে। কোন দিক দিয়ে হবে?
তোফাজ্জল ভাইয়ের অভিজ্ঞতাটা কি দেখি।
হ্যাঁ, আজকে আমরা তোফাজ্জল ভাইয়ের অভিজ্ঞতা দেখবো। হ্যাঁ, অভিজ্ঞতা আছে আসলে আমার যে ধারণা হচ্ছে ভাইয়ের।
এই যে মৌর, মাছ কাটলে মৌর দেব, ধান কাটলে কি জানি কয় এই যে দেখেন কুড়ো দেবো।
কুড়ো দেবো।
এই যে দেখেন, হ্যাঁ, এই যে দেখেন, এগুলো হচ্ছে কি?
না না, লাইভে না, মানে
এই
এটা একটা বিশাল বড়। দর্শক এই যে দেখেন যে আজকে মূল বাসাটা কোথায়, মূল বাসাটা কোথায়? হুসাইন আজকে আমাকে আজকে পরীক্ষা দিছে যে আজকে সাপের বাসাটা কোথায়, সাপ পাওয়া যাবে কিনা, সবকিছু আজকে আমি করব। আজকে হুসাইন ক্যামেরায় আছে। তো যাই হোক, হুসাইন আমাকে যদিও কিছু জিজ্ঞেস করে না, হুসাইন তুমি এখন আমাকে কিছু, আমি কিন্তু তোমাকে জিজ্ঞেস করি যে আসলে এটা কি সাপের সলম বা এখানে বাসা কিনা, তুমি তো আমাকে জিজ্ঞেস করো না।
আসলে ভাই একটা কথা কি জানেন না, আসলে আপনি কিন্তু আগে থেকে অভিজ্ঞতা, ঠিক আছে, মানে আমার লগে থাকতে থাকতে অনেকটাই অভিজ্ঞতা হয়ে গেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনাকে যদি এখন প্রশ্ন করি তাহলে তো আমি বোকা, তাই না?
মানে প্রশ্ন করার মতন মনে হচ্ছে না, মনে হচ্ছে যে আমি পারবো।
মনে হচ্ছে না, জি। জি অবশ্যই।
আলহামদুলিল্লাহ দর্শক, আলহামদুলিল্লাহ যে হুসাইন এটা বুঝে যে আমি মোটামুটি ধারণা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তবে আজকে ইনশাল্লাহ এই যে সাপের সলমটা পাইছি, এটা একেবারে নিশ্চিন্তে, এটা ফনা ধরা সাপ, মানে পানু সাপ, নিশ্চিন্তে এটা খইয়ে পানো একটা সাপের অথবা কালিপানো সাপের একটা সলম। হ্যাঁ, এটা তবে এটা হবে পুরুষ সাপের সলম, যেটুকু আমার ধারণা। হুসাইন কি বলো?
জি জি জি।
তাহলে আমার ধারণা ঠিক আছে, পুরুষ সাপের সলম। পুরুষ সাপের সলম কিভাবে বললাম, এটা হোসেনের থেকে শেখা। আজকে এখানে কোথায় বাসাটা হবে আমরা ইনশাল্লাহ খুঁজে বার করবো, আপনারা দেখবেন। আরেকটা আছে না, কোথায়?
ওইটা মাথার অংশটা, মাথার অংশটা।
এটা অংশ, আচ্ছা ঠিক আছে দর্শক, তাহলে আমরা হোসেন, তাহলে তো আমি নিশ্চিত হয়ে গেলাম, আমরা সবাই নিশ্চিত হয়ে গেলাম যে এখানে সলমটা যেহেতু পাইছি, এই সলমের এখানেই বাসা নাকি হোসেন?
রাখেন রাখেন, লাগবেন না। জি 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 ইনশাল্লাহ।
তাহলে এই ঘরেই বাসা নাকি?
আইতাছে আইতাছে, আর সাপ ধরা দেখতেছে।
আচ্ছা,
যে দায় চিনে তাতেও সাপও তো অবশ্যই ধরতে হবে, তাই না? আবার মোটামুটি আপনার হাতে কিন্তু সাপ আগেও দিছিলাম, হ্যাঁ, তখন ওই সাহসটা তো কিছুটা হলেও আছে আপনার, তাই না? একেবারে যেন ডরাত তা না কিন্তু ভাই।
আমি বড় উচ্চ আজকে এই সাপের গর্তটা বার করে দিতে পারবো, মানে এতটুকু আত্মবিশ্বাস। আচ্ছা তাহলে তুমি ক্যামেরাটা ধরো।
অবশ্যই ভাই, এখানে আবার আরেকটা কথা আছে খারাপ।
কি কথা?
এখন আপনি তো ওইটা তো ছিল বালি টালি হলে স্পষ্ট বোঝা যায়, তাই না? আর এখন এটা মাটি, এটার দাঁড় ধরতে কষ্ট হবে।
মাটি,
হ্যাঁ, দেখা যাক ইনশাআল্লাহ।
কষ্ট হবে, তাহলে চ্যালেঞ্জটা একটু বড় হচ্ছে নাকি? ওকে, আল্লাহ ভরসা।
হ্যাঁ, চ্যালেঞ্জ। হ্যাঁ, এটা
সাপটা অনেক বড় হবে এবং একেবারে।